কেমন ফিল হচ্ছে এই এত বড় একটা পথ, কিছু বলবেন প্লিজ? জয় গুরু। মা রোকেয়া আল মাইজ ভান্ডারীর ওফাত দিবস উপলক্ষে ওরস মোবারকে সকলকে স্বাগত জানিয়ে ময়লা সমাচারের সদস্য ও কর্মকর্তাদের কাজবাজ দেখানো হচ্ছে। এদিকটায় ফরহাদ ভাই আছেন, ময়লা সমাচারের অন্তর্ভুক্ত হয়েছেন। উনি আগে থেকেই ছিলেন, তবে এখন সশরীরে। সম্মানিত সভাপতি ময়লা সমাচার,
লাগবে না মনে হয়।
এদিকে মিলন সাহেব সাবেক ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক। এদিকে আমাদের উপদেষ্টা মণ্ডলী সদস্য সম্মানিত ইনামুল চাচা, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সহসভাপতি লিটন চাচা হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সভাপতি। আপনাকে সহসভাপতির পদ দেওয়া হলো, আপনার কেমন ফিল হচ্ছে এই এত বড় একটা পদ, কিছু বলবেন প্লিজ? না, উপদেষ্টা হয়ে যদি চুপ থাকেন তাহলে।